আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছুঁয়ে দিলে মন গল্পের 8 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। সাথী বলল, তাড়াতাড়ি বল, আমার হাতে সময় নেই, বাবা দাঁড়িয়ে আছে। আপু সাথীর কথা শুনে একটা হাসি দিয়ে বলল, এইদিকে মা বিয়ের আসনে বসে নতুন সংসার সাজাচ্ছে, আর ওপর দিকে তার মেয়ে হাসপাতাল বেডে শুয়ে আছে। হায় রে দুনিয়া। সাথী বলল, কি বলতে চাস তুই, বুঝিয়ে বল। আমি বললাম, আপু চল বাদ দে। আপু বলল, ওর তো বিয়ে হয়ে যাবেই কিছুক্ষণ পর। শোন, ওই যে গাড়িতে দীপুর মেয়েটাকে নিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, তোর হবু বরের গাড়ির নিচে পড়ে যে আঘাত পেয়েছে, সেই মেয়েটা আর কেউ না, তোর নিজের মেয়ে। কিভাবে পারলি বিয়ের আসনে বসতে? মেয়েটাকে দেখে তোর কি একটুও মায়া হয় নাই? সাথী বলল, কি বলতে চাস? আমার মেয়ে মানে? আমার মেয়ে তো সেই কোন দিনই তুই নিজেই বললি মরা বাচ্চা হয়েছে। আমার আর কি, আমি নিজেই তো বলছি ওকে নষ্ট করতে। আপু বলল, তুই যেই দিন হাসপাতালে গেছিলি না, সেই দিন দীপু আসছিল আমার কাছে, আর যখন শোনে তুই প্রেগনেন্ট তখনও তোর বাচ্চাটা নিতে চাইছে। কারণ মেয়েটা শুধু তোর একার না, আমার ভাইয়েরও। রিফাত চাইছিল, অপরাধ তো করেছে ও, তাই বলে কি ওর মেয়েকে মেরে ফেলবে? আমার কাছে এসে আমাকে তখন অনুরোধ করে যেন আমি ওর বেবিকে ওর কাছে দিয়ে দিই। আমিও চাইছিলাম না একটা বাচ্চার জীবন নষ্ট করতে, তাই তুই দেখার আগেই আমি দীপুর হাতে তোর মেয়েকে দিয়ে দিই। আর ও তখনই দেশের বাইরে চলে যায়। আর আজকে আসছিল তোকে ফিরিয়ে নিতে, ও নিতে চাইছিল না, শুধু মেয়েটার দিকে তাকিয়ে আমি আনছি। জানিস, মেয়েটা যখন আমাকে বলছিল, বড় আন্টি আমাকে আমার মাকে একটু দেখাবা, তখন ওকে জবাব দেওয়ার মতো কোনো ভাষা বের হচ্ছিল না মুখ থেকে। আর তুই তো পড়ে আসোস বিয়ে নিয়ে, সামান্য একটা ভুল করেছে আমার ভাই, মানলাম, তাই বলে কি ওকে মেনে নেওয়া যায় না? আজকে তোর বাবার কথা শুনে বিয়ে করবি কর, না করবো না তোরে। আমার ভাই এখন একা থাকতে শিখে গেছে, লাগবে না আর কাউকে। তোর মতো বেস্ট ফ্রেন্ড আমার ছিল, আমার তো এখন ঘৃণা হয়, থুতু দিলাম তোর মতো এমন বেস্ট ফ্রেন্ডের মুখে। সাথীর বাবা এসে বলল, কিরে মা দাঁড়িয়ে আছোস কেন? আর তোর চোখে পানি কেন? কে কি বলছে? দুলাভাই বলল, ওই তোমরা কি করো, তাড়াতাড়ি আসো, নইলে দেরি হয়ে যাবে। আপু বলল, থাক তুই তোর বাবাকে নিয়ে, কখনো আমাদের সাথে যোগাযোগ করবি না। এই কথাগুলো বলতে আমার ভাই না করছে, কেন জানিস? কারণ মেয়ের উপর তোর কোনো অধিকার নাই। যেই মা নিজের মেয়েকে মেরে ফেলতে বলে, ছি ছি। আর শেষ একটা কথা বলি, এই কথাগুলো আজকে বললাম কেন জানিস? কারণ তোর সাথে আমার আর দেখা হবে না। তুই শুধু জেনে রাখ, মানুষ মানুষের খারাপ চাইলেও উপরওয়ালা কারো খারাপ চায় না। ওই কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে। আমি বললাম, আপু প্লিজ বাদ দাও, এখন চলো দোয়া করিতে বলো যেন আমার মেয়ের কিছু না হয়। ওর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো? আর দোয়া করি নতুন জীবন নিয়ে যেন ওরা সুখে থাকে। আমি আর আসবো না ওদের কাছে, আমি আর কিছুর কারণ হতে চাই না বলেই আপুকে নিয়ে গাড়িতে উঠলাম। আমার মেয়ের দিকে তাকিয়ে কান্না করছি, কি করলাম আমি আজকে? আপু বলল, ভাই এভাবে কান্না করিস না, দেখিস ওর কিচ্ছু হবে না। আমি বললাম, সব দোষ আমার। জানো আপু, আমার মেয়েকে নিয়ে যদি এখানে না আসতাম তাহলে আজকে আর এই অবস্থা হতো না আমার মেয়ের। দুলাভাই বলল, চিন্তা করিও না, সব ঠিক হয়ে যাবে, ভরসা রাখো, আর আমরা তো আছি। মিলি সামিয়ার মাথার কাছে বসে চুপচাপ কান্না করছে। দেখতে দেখতে ঢাকায় চলে আসলাম। সামিয়াকে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হলো। আমরা আসছি 10 মিনিট হবে হয়তো, কিন্তু আমাদের পিছনে আরেকটা গাড়ি ছিল, দেখতে পারছিলাম ওটা আমাদের পিছু নিচ্ছিল।
এই যে ভাই সব, এখন তো দেখি সবার হাতে মোবাইল, সারাদিন এই ফেসবুক, ইউটিউব, কিছু না কিছু নিয়েই ব্যস্ত। কিন্তু ভাই, এই সময়টা যদি একটু কাজে লাগানো যাইতো না? তাই আমি তোমাদের একটা মজার প্ল্যাটফর্ম রিকমেন্ড করছি, ব্যাটন গেম। এইটা একরকম গেমের দুনিয়া ভাই, একদম মোবাইল ব্রাউজার দিয়ে খেলতে পারবা, কোনো অ্যাপস লাগবে না। এখানে ক্রাশ, স্পিন, স্পোর্টস সহ অনেক ধরনের ইন্টারঅ্যাক্টিভ গেম আছে। বিকাশ, নগদ, রকেট সবকিছু দিয়ে লেনদেন করা যায়। তুমি শুধু একবার সাইন আপ করবা, তারপর তোমার পছন্দের গেম খেলবা। নতুনদের জন্য প্ল্যাটফর্মটা একদম সহজ, কেউ যদি আগে না খেলো চিন্তা নাই, এখানে আছে 24 ঘন্টা হেল্প, পুরো সিকিউর আর একদম স্মুথ এক্সপিরিয়েন্স। নিচের কমেন্টে লিঙ্ক দিছি, এখনই ক্লিক করো, ব্যাটন গেমে জয়েন করো আর শুরু করো তোমার গেমিং যাত্রা। সেই গাড়িটা হাসপাতালের সামনে এসে থামলো। আরে এ তো সাথী আর ঋতু, ওরা এখানে আসছে কেন? সাথীর গায়ের কাপড়টা পর্যন্ত চেঞ্জ করে নাই, লাল শাড়ি পরে চলে আসছে। সাথী দৌড়ে কান্না করতে করতে আমার কাছে আসলো। সাথী বলল, এই আমার মেয়ে কই? আমার মেয়ের তো কিছু হবে না? বলেই কান্না করছে। আমি বললাম, কার মেয়ের কথা বলছো তুমি? এটা কি তোমার মেয়ে? এর বাবা মা দুইটাই আমি। মিলি, এদের বলো এখান থেকে চলে যেতে। মিলি বলল, দেখেন আপু। ঋতু বলল, আপু না, তোমার ভাবি হয়। মিলি বলল, সে যাই হোক, ভাইয়ার মাথা এমনি একটু গরম, চুপ থাকেন। আর ডাক্তার সবাই ভিতরে আছে, দেখি ওরা বের হলে বলা যাবে। সাথী চুপ করে বসে কান্না করছে দেখতে পারছি। আমি তো সাথীকে এখানে আসতে বলি নাই, ওকে দেখলে এখন আমার শরীর জ্বলে যায়। একটু পর আপু আর দুলাভাই সব অন্যান্য ডাক্তার সবাই বের হলো। আমি যাওয়ার আগেই সাথী দৌড়ে গিয়ে আপুর কাছে চলে গেল। সাথী বলল, আমার মেয়ের তো কিছু হবে না, ও ভালো আছে তো? আপু কোনো কথা বলল না ওর সাথে। আমার কাছে এসে বলল, ভাই চিন্তার কোনো কারণ নাই, ওর কিছুক্ষণ পরেই জ্ঞান ফিরবে। আমি বললাম, অনেক অনেক ধন্যবাদ আপু, আমার মেয়ের কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচতাম বল? আর ওকে জিজ্ঞেস করো কেন এখানে আসছে, আমার মেয়ের জন্য কাউকে দরকার নেই, আমি একাই যথেষ্ট। সাথী আপুর হাত ধরে বলল, আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি রে, আমি জানতাম না যে এটা আমার মেয়ে। বাবাকে খুশি করার জন্য কত কিছুই না করলাম জীবনে, আর এইদিকে আমার মেয়ে বলে কান্না করছে। ঋতু বলল, আপু সত্যি আমার বোন এটা জানতো না, আজকে আপনি বলার পর বাবাকে ওখানে রেখেই চলে আসছে আমাকে নিয়ে, শুধু বলে আসছে আমি আমার পরিবারের কাছে যাচ্ছি। ঋতু আমার কাছে এসে বলল, আমি জানতাম না আপনি আমার দুলাভাই, আমি আমার আপুর পক্ষ থেকে ক্ষমা চাইছি, প্লিজ আপুকে মাফ করে দেন, আপু তার ভুল বুঝতে পারছে। সাথীর দিকে তাকিয়ে দেখি চোখ দিয়ে পানি মুখ ভিজিয়ে ফেলেছে। ওকে দেখে একটু মায়া লাগলো। আমি আর কিছু বললাম না। আপু আর দুলাভাই ভিতরে চলে গেল। একটু পর সাথীর ফোনটা বাজতে লাগলো। বুঝতে পারছি ওর বাবা নাইলে ওর বর কল করতে পারে। আমি বললাম, কেউ গেলে যেতে পারে, আমি তাকে আটকে রাখি নাই। এটা বলে আপুর কেবিনের দিকে যেতে লাগলাম, আর পিছনে তাকিয়ে দেখি সাথী ফোন থেকে সিমটা খুলে ফেলে দিল। আপু বলল, আয় ভাই, তোর অপেক্ষা করছিলাম। আমি বললাম, দেখ তো দুলাভাই, কেমন একটা বিপদে পড়লাম। দুলাভাই বলল, তোমার হয়তো ওকে দরকার নাই পড়তে পারে, কিন্তু তোমার মেয়ের এখন ওর মাকে খুব প্রয়োজন, কারণ ওর মা এখন তোমার মেয়েকে যতটা সেবা করবে তুমি তা করতে পারবা না। আপু বলল, ফিরে আসছে যেহেতু মেনে নে, আর জীবনটা খুব অদ্ভুত, একা একা আর কতদিন চলতে পারবি বল? আমি বললাম, তোমাদের কথা আমি বুঝতে পারছি, কিন্তু আমার বিবেকে যে বাধা দেয়। আপু বলল, এটা তোর রাগ, এতদিন দূরে ছিল, রাগ তো হতেই পারে, এটাই স্বাভাবিক ব্যাপার, সব ভুলে যা, তোর মেয়ের জন্য হলেও মেনে নে।
আমি বললাম, হুম আপু, দেখি কি করা যায়। আমি বাইরে গেলাম, দেখি সাথী আমাকে দেখে দাঁড়িয়ে গেছে। সাথী বলল, আমার মেয়ের কিছু হবে না তো? ওকে দেখে কেমন জানি সত্যি একটু মায়া লাগলো, এতদিন পর মেয়েকে দেখছে তো তাই এমন করছে। আমি বললাম, না, চিন্তা করবেন না, কিছু হবে না। সাথী বলল, আমি এমন এক হতভাগা মা যে নিজের মেয়ের নামটা পর্যন্ত জানি না। আমি বললাম, ওর নাম সামিয়া। সামিয়া নামটা শুনে আমার দিকে কেমন করে তাকিয়ে আছে। আমি বললাম, আপনার কথা মতো ওর নাম রাখছি, আর এত কান্না করা লাগবে না, ওর তেমন কিছু হয়নি। এটা বলে আমি গিয়ে সাইডে বসলাম। ঋতু বলল, ভাইয়া। আমি বললাম, প্লিজ এখন আমার সাথে কথা বলো না, এমনি আমার মনটা অনেক খারাপ। একটু পর আপু এসে বলল, ভাই তোর মেয়ের জ্ঞান ফিরেছে, যা গিয়ে দেখা কর, আর আপনি একটু পরে যান, সাথীকে বলল। আমি সামিয়ার কাছে গেলাম। সামিয়া বলল, বাবা এসেছো তুমি? আমি বললাম, আমার মেয়েটার খুব কষ্ট হচ্ছে না? সামিয়া বলল, আরে না বাবা, তুমি পাশে আছো না। আচ্ছা বাবা, আমার কি হয়েছিল? আমি বললাম, তোমাকে আমি বলেছিলাম না রাস্তার কাছে যাবা না? সামিয়া বলল, ও হ্যাঁ, মনে পড়েছে, আমি তো বরকে দেখতে রাস্তার কাছে গিয়েছিলাম, কিন্তু উনি আমার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলেন কেন? আমি বললাম, ওকে আমি মাইর দিছি, বলছি তুই আমার মেয়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলি কেন? সামিয়া বলল, তোমাকে বুঝি আমি ওকে মারতে বলছি? আমি বললাম, তো মারবো না, আমার মেয়ের সাথে অপরাধ করে। সামিয়া বলল, একজন ভুল করলে কি তাকে মারতে হবে? তুমি গিয়ে ওনার কাছ থেকে সরি বলবা। আমি বললাম, আচ্ছা মা, তাই বলবো। এখন বলো তুমি ভালো আছো তো? সামিয়া বলল, হুম বাবা, আমি ভালো আছি। আচ্ছা আমরা এখন কোথায়? আমি বললাম, আমরা তোমাকে নিয়ে ঢাকায় চলে আসছি। সামিয়া বলল, আমি তো ওদের সাথে খেলতে চেয়েছিলাম, তুমি আমাকে নিয়ে আসলে কেন? আমি বললাম, সরি আম্মু, আমার ভুল হয়ে গেছে। সামিয়া বলল, ভুল আর ভুল, আচ্ছা আমার বাবা এত ভুল করে কেন? একটু তো বুদ্ধি খাটিয়ে সবকিছু করতে পারো, নাকি সব আমাকেই করতে হবে? আমি বললাম, সরি বলছি তো। সামিয়া বলল, থাক, মেয়ের কাছে আর মাপ চাইতে হবে না, অপরাধ করলেও তো তুমি আমার বাবা। আমি বললাম, তোমার জন্য একটা গিফট আনছি, নিবা না? সামিয়া বলল, কি বাবা, চকলেট? আমি বললাম, না, এর থেকেও বড় কিছু। সামিয়া বলল, সত্যি বাবা? তাহলে তাড়াতাড়ি দাও, আমি দেখতে চাই। আমি বললাম, সত্যি তুমি দেখতে চাও? সামিয়া বলল, হ্যাঁ বাবা, হ্যাঁ। আমি বললাম, তুমি তো বলতে বাবা আমাকে একটু আম্মুর কাছে নিয়ে যাবে, আমি একটু আম্মুকে দেখব। তোমাকে আম্মুর কাছে যেতে হবে না, তোমার আম্মুকেই আমি নিয়ে আসছি। সামিয়া বলল, সত্যি বাবা? আমি বললাম, হুম, দেখতে চাও তুমি? সামিয়া বলল, হ্যাঁ বাবা। আমি বললাম, আপু ওনাকে আসতে বলো। সাথী ভিতরে এসে সামিয়ার পাশে বসে কান্না করছে। সামিয়া বলল, বাবা উনি কান্না করছে কেন? আমি বললাম, উনি হলো তোমার আম্মু, অনেকদিন পর দেখছে তো এজন্য কান্না করছে। সামিয়া বলল, সত্যি তুমি আমার আম্মু? সাথী সামিয়াকে বুকে নিয়ে ইচ্ছা মতো চোখে মুখে চুমু দিচ্ছে। এটাই হলো মার ভালোবাসা, সত্যি মার ভালোবাসার তুলনা হয় না। সামিয়া বলল, তুমি এতদিন কোথায় ছিলে আম্মু? সাথী বলল, তোমার বাবা আমাকে তোমার কাছে আসতে দেয় নাই, সরি আম্মু।
আর আজকে আমি তোমার কাছে জোর করে চলে আসছি। সামিয়া বলল, বাবা তোমার বিচার করব পরে আমি, আম্মুকে কষ্ট দাও তুমি। সাথী বলল, আম্মু তোমার কোনো কষ্ট হচ্ছে না তো? সামিয়া বলল, আগে কষ্ট ছিল, এখন তুমি আমার পাশে এসেছো, এখন আর কোনো কষ্ট নাই। আচ্ছা আম্মু, তুমি আমাকে আবার একা ফেলে চলে যাবে না তো? সাথী বলল, তোমাকে ছেড়ে আমি আর কোথাও যাব না মা, যতদিন বাঁচি তোমাকে বুকে জড়িয়ে রাখবো। আপু বলল, সাথী তুমি কাউকে বলে আসো নাই, আর ফোন বন্ধ কেন তোমার? সাথী বলল, আমি সিম খুলে ফেলে দিছি, একটু পর পর কল দেয় তো কি করব? আর আমার মেয়ে অসুস্থ, আমি আবার কাকে বলে আসবো বল? তাড়াতাড়ি চলে আসছি তোদের পিছু পিছু। আপু বলল, আমার মা বাবাকে খেয়ে ফেলবে, তোর বাবা মা তুই গিয়ে দেখা কর যা, আর তোর মেয়ের কথা বল, তাহলেই তো হয়ে যায়। সাথী বলল, তুই তো জানিস আমি বাবার সামনে কথা বলতে পারি না, বাবাকে অনেক সম্মান করি। আপু বলল, সম্মান করিস দেখেই নিজের জীবন আজকে কি পরিস্থিতি করলি তুই, একবার চিন্তা করে দেখ। যাক, সেই সব কথা বাদ দেই, এখন যা গিয়ে ওদের শান্ত কর। সাথী বলল, আমি পারবো না, গেলে আমাকে ছাড়বে না। আপু বলল, তোর স্বামীকে নিয়ে যা। সাথী বলল, ওনাকে বলেন যাবে কি? আমি বললাম, দেখ আপু, আমি কারো স্বামী টামি না, আর আমি যেতে পারবো না। আপু বলল, দেখ ওর পরিবারকে সান্ত্বনা করতে পারলে এখান পর্যন্ত চলে আসবে, আমি বলছি ও আজকে ট্রেনে আসবে, প্লিজ ভাই তুই যা, আর সাথী তো তোর বউই, এখন সব দায়িত্ব তোর, তুই কি চাস তোর সামনে তোর বউকে কেউ নিয়ে যাক? আমি বললাম, দেখ আমার মেয়ে এখনো সুস্থ হয় নাই, ওকে রেখে কিভাবে যাই? সামিয়া বলল, বাবা যাও তুমি, আম্মুর সব সমাধান করে এসো, আমি থাকতে পারবো। আপু বলল, এখন তো যাবি, তোর মেয়ে বলছে। আমি বললাম, এই মেয়েই আমার সব সর্বনাশ করে। সামিয়া বলল, বাবা মাকে যেন আবার ফিরিয়ে আনবে, যদি আম্মুর কিছু হয়ে যায় আমি কিন্তু ছাড়বো না তোমাকে। আমি বললাম, হ, এখন বাবাকে লাগবে না, মাকে তো পেয়ে গেলি। সাথী বলল, আমার লক্ষ্মী মেয়ে, উম্মা। আমি বললাম, আচ্ছা আপু, সামিয়ার খেয়াল রাখিস। আপু বলল, হুম, যা, বলতে হবে না। আমি বললাম, আসি মা। সামিয়া বলল, ওকে বাবা। সাথী বলল, কান্না করিও না কেমন, আমরা যাবো আর আসবো। সামিয়া বলল, ওকে আম্মু। বাইরে এসে ঋতুকে বললাম, ঋতু তুমি যাবা? ঋতু বলল, না ভাইয়া পরে যাব, এখন যান আপনি আপুকে নিয়ে। আমি বললাম, মিলি ঋতুকে নিয়ে বাসায় চলে যাবি, আর কিছু লাগলে আমাকে কল দিবি কেমন, আর আমার ফোনটা রাখ, আমি এসে তোরে একটা ফোন কিনে দিব। মিলি বলল, কিন্তু ভাইয়া তোর মোবাইল? আমি বললাম, তোর ভাবির কাছ থেকে নিয়ে নিবনি। সাথী দেখি খুব খুশি হয়েছে ভাবি বলাতে। সাথীকে নিয়ে সরাসরি মার্কেটে চলে গেলাম। সাথী বললাম, আমরা মার্কেটে কেন আসলাম জানতে পারি? আমি বললাম, সে কখন থেকে বিয়ের শাড়ি পরে আছেন খেয়াল আছে? সাথী আর কিছু বলল না। সাথী কাপড় চেঞ্জ করলো। পরে গিয়ে স্টেশনে চলে গেলাম। ওখান থেকে ট্রেনের টিকিট কেটে ট্রেনে বসে আছি, একটু পর হয়তো ছাড়বে। সাথী জানালার কাছে বসলো, আমি চুপ করে বসে আছি, কিছু বলছি না, কেমন যেন লাগছে। সাথী বলল, কিছু বলবেন না? আমি কি সত্যি অপরাধ করছি? আমি বললাম, হঠাৎ এই প্রশ্ন? সাথী বলল, না, আপনি যে আমার সাথে কথা বলছেন না। আমি বললাম, অপরাধ করবেন আপনি কেন? অপরাধ করছি তো আমি। এখন যদি পারতাম তাহলে আপনার পা ধরে ক্ষমা চাইতাম। সাথী বলল, এভাবে বলবেন না।
আমি বললাম, যা সত্যি তাই। সেই দিন যদি আপনার সাথে আমি জোর করে এমন না করতাম তাহলে তো আজকে এই দিনটা আমার দেখতে হতো না। সাথী বলল, যা হয়েছে তা হয়ে গেছে, বাদ দেন। আমি বললাম, আপনার সাথে আমি খুব বড় অন্যায় করে ফেলেছি, সত্যি আমাকে মাফ করা যায় না? সাথী বলল, মাফ করেছি দেখেই তো এখানে এসেছি। আমি বললাম, সে তো এসেছেন আমাদের মেয়ের জন্য। একটা কথা কি জানেন, মা মারা যাওয়ার পর থেকে আমার কষ্টের দিন শুরু হয়। তখন থেকে নানানভাবে মানুষ আমাকে ব্যবহার করত। আপনাকে প্রথম দেখাই খুব ভালো লাগছিল, পরে রাগের মাথায় আপনাকে জোর করে বিয়ে করি। এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় অপরাধ। আমি সেই দিনের পর থেকে আমার ভালোবাসা কুরবানি করে দিলাম। কখনো দেখছেন আপনার সামনে যেতে? এখন না হয় আমি আমার মেয়ের ভালোবাসা কুরবানি করে দিলাম। এখানে যেহেতু আমার মেয়ের জন্য এসেছেন, নিয়ে যান আমার মেয়েকে, আর না করব না, তবু আপনি সুখে থাকেন। এমনি আমার জন্য আপনি অনেক কষ্ট পেয়েছেন। সাথীর দিকে তাকিয়ে দেখি কান্না করছে। আমি কি কোনো ভুল কথা বলে ফেলছি? সরি সরি, মাফ করবেন। সাথী বলল, আর কি করতে চান বলেন তো, এত কষ্ট নিয়ে কিভাবে থাকেন? হ্যাঁ, আমি বলছি আমার মেয়েকে নিয়ে যেতে। আমি এখানে এসেছি আপনার জন্য আর আমার মেয়ের জন্য। মাঝে মাঝে আপনার কথা চিন্তা করি। অনেকেই বলে মানুষের বিয়ে হয় একটা, কিন্তু আমার বিয়ে হয়েছে ঠিকই আপনার সাথে, কিন্তু আপনার সাথে সম্পর্ক শেষ না করেই আরেকটা বিয়ে করতে চাইছিলাম। তখন মনে হয়েছিল আমি অনেক বড় অপরাধ করেছি আপনার সাথে। আমি বললাম, আজকে বলতে খুব ইচ্ছা করছে, আপনার জন্য আমার বুকে ভালোবাসা অনেক, কিন্তু বলতে পারি না। সাথী বলল, সত্যি আপনি খুব ভালো, তবে ওই সময়ের জন্য আপনাকে আমি সবসময় খারাপ মনে করতাম। আচ্ছা, আমার যদি বিয়ে হয়ে যেত তখন কি করতেন? আমি বললাম, আমি জানতাম না আপনার বিয়ে, আমাকে তো আপু খবর দিয়ে নিয়ে গেল। আর বিয়ে হয়ে গেলে আর কি বা হতো, আপনি সুখে থাকতেন, আমি না হয় আমার মেয়েকে নিয়ে সারা জীবন পার করে দিতাম। সাথী বলল, ভুল করেছেন বলে কি নিজের বিয়ে করা বউকে ছেড়ে দিবেন? পারলেন না তার সাথে জোর করে সংসার করতে? আমি বললাম, জোর করে সবকিছু করা যায়, কিন্তু ভালোবাসা ছাড়া সংসার কখনোই টিকবে না। সাথী বলল, আমাকে মাফ করে দেন, আমি সত্যি আপনার সাথে বড় অপরাধ করে ফেলেছি। আমি বললাম, আমার কাছে মাপ চেয়ে লজ্জা দিবেন না, অপরাধ করেছি আমি, তাই মাপ চাওয়ার দরকার আমার। আজ অনেক বছর পর নিজের বিয়ে করা বউয়ের সাথে বসে কথা বলছি, জানেন খুব ভালো লাগছে। সাথী বলল, সত্যি আমারও। আচ্ছা, আমি কি আপনার হাতটা একটু ধরতে পারি? আমি বললাম, আপনার উপর তো আমার অধিকার সেই দিনই মরে গেছে যেদিন আমি আপনার সাথে জোর করেই। সাথী বলল, এসব কথা বলবেন না, আর আপনি আমার স্বামী, আমার উপরে আপনার অধিকার সবসময় আছে বলেই আমার হাতটা ধরলো। আমি বললাম, আজকে কেন জানি মনে হচ্ছে আমার ভালোবাসা সত্যি ছিল। সাথী বলল, প্লিজ কান্না করবেন না, আপনি কান্না করলে আমার খুব কষ্ট হয়। আমি বললাম, আমাকে ছেড়ে যাবেন না তো আর? সাথী বলল, কসম করে বলছি, আমার স্বামীকে ছেড়ে আর কোথাও যাব না। চোখের পানি মুছে সাথীকে বললাম, আচ্ছা আপনি তখন আমাদের সন্তানকে মেরে ফেলতে চেয়েছিলেন কেন? সাথী বলল, জানেন, বাবার স্বপ্ন পূরণ করতে গিয়ে আমার ভিতরের যেই সাথী ছিল তাকে মেরে ফেলেছি। আমারও ইচ্ছা ছিল আমার বান্ধবীর মতো আমিও বড় ডাক্তার হব, কিন্তু বাবা বলল থানার ওসি হতে। তাই কি আর করব, নিজের স্বপ্ন বিক্রি করে দিলাম। আর বাবার জন্য আমি আমার মেয়েকে মেরে ফেলতে চেয়েছি। ছি ছি, কেমন মা আমি, আপনি না থাকলে আজকে। আমি বললাম, হুম, বুঝতে পেরেছি। নিজের স্বপ্ন কখনো কারো কাছে বিক্রি করবেন না, নইলে নিজেকে নিজে বড় অপরাধী মনে হবে। সাথী বলল, আর নয়, আমার ভিতরে এখন আগের সাথী এসে গেছে। আমি আমার স্বামীর পাশে সারা জীবন কাটাতে চাই, রাখবেন না আমাকে? আমি বললাম, তোমাকে ছাড়া এতদিন খুব কষ্ট হয়েছে থাকতে, রাখবো না কেন, তোমাকে তো আমার বুকের ভিতরে লুকিয়ে রাখবো। সাথী বলল, আমি আমার স্বামীর নামটা পর্যন্ত জানি না, দেখছেন? আমি একটা হাসি দিলাম। সাথী বলল, বলেন না। আমি বললাম, আমার নাম মোহাম্মদ রিফাত ইসলাম। সাথী বলল, তাহলে আমার নাম হবে মোহাম্মদ সাথী ইসলাম। কি গায়েস, ভুল বললাম না ঠিক? কমেন্টে জানাইও তো। আমি একটা ছোট্ট হাসি দিলাম। সাথী বলল, আমি কিন্তু আর কারো কাছে যেতে চাই না, বলেন রাখবেন আমাকে? বাবার কথায় আবার দিতে দিবেন না তো? আমি বললাম, আমার কাছ থেকে আমার বউকে নিয়ে যাবে এমন কার সাহস আছে? সাথী বলল, আমার না একটু ঠান্ডা লাগছে, আমি কি আপনাকে একটু জড়িয়ে ধরতে পারি? আমি বললাম, স্বামীর কাছ থেকে কি অনুমতি নিতে হয়? এটা বলতে দেরি, জড়িয়ে ধরতে দেরি হলো না, হঠাৎ দেখি বুক ভিজে গেছে। আমি বললাম, এই তুমি এভাবে কান্না করছো কেন? সাথী বলল, আমাকে মাফ করে দেন, আমি আমার স্বামীকে বুঝতে পারি নাই, আপনাকে আমি সবসময় দূরে রাখছি, আপনি মাফ না করলে নরকেও আমার জায়গা হবে না। আমি কিভাবে আপনার সাথে এমন করলাম? আমি আমার মেয়েকে মার ভালোবাসা থেকে বঞ্চিত করেছি, আপনাকে স্ত্রীর অধিকার থেকে বঞ্চিত করেছি। আমি যে অনেক বড় অপরাধী, আমাকে আপনি মাফ করে দেন। বাবার কথা শুনতে শুনতে নিজেকে এমন কঠিন করে ফেলেছি, কারো কথা শুনতাম না। প্লিজ প্লিজ আপনি আমাকে মাফ করে দেন। সাথীর কথা শুনে আমি সাথীর মাথায় হাত দিলাম। এখন নিজের চোখ দিয়ে কেমন জানি পানি পড়ছে। আসলে সত্যিকারের ভালোবাসা কখনো বিফলে যায় না। হ্যাঁ, আজকে আমি বলতে পারি আমার ভালোবাসা খাঁটি ছিল। আমি বললাম, এভাবে কান্না করবেন না, আপনার উপর আমার কোনো রাগ নেই, আপনি আর এভাবে কান্না করবেন না প্লিজ। আপনার কান্না দেখলে আমি যে সহ্য করতে পারি না, খুব ভালোবাসি যে আপনাকে। এটা শুনে সাথী আরও কান্না করতে লাগলো। সাথী বলল, আমি কিভাবে পারলাম যে এত ভালোবাসে তাকে দূরে রাখতে? আজকে থেকে আপনাকে আমি আর কোথাও যেতে দিব না। আমি বললাম, তাই করিয়েন ম্যাডাম, এখন কান্না বন্ধ করেন। পাশে দেখেন অনেকেই আমাদের দিকে তাকিয়ে আছে। সাথী বলল, থাক, কি হয়েছে, আমি আমার স্বামীর বুকে জড়িয়ে আছি। পাশ থেকে একটা মেয়ে বলল, সত্যি ভাইয়া, আজকে একটা খাঁটি ভালোবাসা দেখলাম, এমন ভালোবাসা কয়জনে দিতে পারে? সত্যি আপনি খুব লাকি, দোয়া করি আপনারা সুখে থাকেন। আমি বললাম, ধন্যবাদ আপু। সাথী আমার বুকে চুপটি করে ঘুমিয়ে গেল। দেখতে দেখতে ওদের স্টেশনে চলে আসলাম। সাথীকে নিয়ে ওদের বাসায় যেতে লাগলাম। সাথী বলল, যাই কিছু হয়ে যাক না কেন আমাকে রেখে আসবা না। আমি বললাম, এত চিন্তা করার কোনো কারণ নেই, আমি থাকতে এত কিছু হবে না আশা করি। সাথী বলল, তুমি তো আমার বাবাকে চিনো না। আমি বললাম, আর তুমি তোমার স্বামীকে চেনো না, তোমার স্বামীর আরেকটা রূপ আছে, ওটা যদি ধারণ করতে হয় সব কয়টাকে লাশে মাটিতে পড়ে থাকবে। সাথী বলল, দিব একটা এমন কিছু করলে, মনে রেখো তোমার বউ কিন্তু ওই থানার ওসি। আমি বললাম, এজন্যই তো তোমার সম্মান রক্ষা করতে হবে, তাই ঠান্ডা মাথায় সবকিছু করতে হবে।
সাথী বলল, এই তো বুঝে গেছো তুমি। সাথীদের বাসার সামনে গিয়ে দেখি ওর পরিবারের লোকজন আর যার সাথে বিয়ে হবার কথা তার পরিবারের সবাই আছে দেখি, কেউ এখনো যায় নাই। আমাদের দেখে সবাই এগিয়ে এলো। সাথী মা, তুই যাবি, আমাদের বলে যাবি না? মানছি একটা মেয়েকে তোর হবু জামাই দুর্ঘটনা ঘটাইছে, তাই বলে তোর যেতে হবে? আচ্ছা, যা করলি ভালো করছোস, এখন গিয়ে তাড়াতাড়ি রেডি হ, সবাই তোর আসার অপেক্ষা করছে। আর বাবা, তোমার মেয়ে এখন কেমন আছে? আমি বললাম, জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো। এখন বাবা বলা যাবে না। কিরে মা, দাঁড়িয়ে আছোস কেন? এমনি তো অনেক দেরি হয়ে গেছে। আমি বললাম, আপনি কি সাথীর সম্পর্কে কিছু জানেন? আর কি বলছেন তাড়াতাড়ি রেডি হতে? জানার কি আছে, আমার মেয়ে, আমি আবার কি জানবো? ওর সম্পর্কে তো আমি সব জানি, আর তুমি এখানে আমার মেয়ের ব্যাপারে বলার কে? মানছি তোমার মেয়ে আমার জামাইয়ের গাড়ির নিচে পড়ে আঘাত পেয়েছে, তাই বলে আমাদের পরিবারের মাঝে তুমি কথা বলবে? আমি বললাম, আপনার পরিবারের মাঝে আমার কথা বলার কোনো ইচ্ছা নাই, কিন্তু আমি তো আমার বউয়ের পক্ষে কথা বলতে পারি, তাই না? সাথীর খালু এগিয়ে এসে বলল, বউ মানে? আমি বললাম, হুম, সাথী আমার বিয়ে করা বউ। বিয়ে বাড়ি তো আশেপাশে হাউমাউ এর শব্দ শোনা যাচ্ছে। যেই আমি বলছি সাথী আমার বিয়ে করা বউ, পরিবেশ একেবারে ঠান্ডা হয়ে গেছে, কোনো কথা নাই কারোর মুখে, সবাই যেন আমার দিকে অবাকে তাকিয়ে আছে। সাথীর খালাতো ভাই তো শখ খাওয়ার মতো অবস্থা। সাথীর বাবা আমার কাছে এগিয়ে এসে বলল, দেখো বাবা, এটা বিয়ে বাড়ি, এখানে কোনো খেলা চলে না। আর সাথী, তুই এর পেছনে দাঁড়িয়ে আছোস কেন? বাড়ির ভিতরে যা। আমি বললাম, আগে ও আপনার মেয়ে ছিল, কিন্তু এখন আমার বউ, আমার হুকুম না নিয়ে তো ও কোথাও যেতে পারবে না। সাথীর বাবা বলল, অনেক হয়েছে তোমার কথা শোনা, কি বলতে চাও তুমি সরাসরি বলো তো। আমি বললাম, এই নেন আপনার মেয়ে আর আমার বিয়ের কাগজ, মুখে কথা বললে তো আর বিশ্বাস করবেন না। সাথীর বাবা কাগজটা পড়ে শেষ করতেই সাথীর মা পড়তে শুরু করলো। আমি বললাম, দেখেন আপনি আমার শ্বশুর, আপনাকে আমি সম্মান করি, আমি এখানে আসতে চাই নাই, এসেছি কেন জানেন? আপনার মেয়ের কারণে। ও আপনাকে ভয় পায় যেমন, ঠিক তেমনই সম্মান করে। আর এইসব কথাই আপনার সামনে বলতে পারবে না দেখে আমাকে নিয়ে আসছে। আর আপনি কেমন বাবা, হ্যাঁ, যে নিজের মেয়ের স্বপ্নের কথা চিন্তা করেন না? আপনার মেয়ের ইচ্ছা ছিল তানিয়া আপুর মতো ডাক্তার হবে, কিন্তু আপনি কি করলেন? থানার ওসি বানিয়ে দিলেন। আমি মানছি মেয়ে বাবার ইচ্ছাগুলো পূরণ করবে, তাই বলে কি ওর নিজের স্বপ্ন বিক্রি করে দিবে? ওর তো আরো ইচ্ছা থাকতে পারে। কখনো কি জিজ্ঞেস করছেন, মারে তুই কি করতে চাস, আর তুই কি এই বিয়েতে রাজি কি না? বাবা হলে বাবার মতো হন। আর আমি জানি ও আপনার কথা রক্ষা করার জন্য আপনার পছন্দের ছেলেকে বিয়ে করবে, তাই আমি ওকে জোর করে বিয়ে করি। কিন্তু এতদিন পর আপনার মেয়ে একটা ভুলের মাঝে ছিল, আমি এসব ঠিক করে ফেলেছি। এখানে একটু মিথ্যা বললাম, আমার যে কথাগুলো ছিল বলে দিছি, বাকিটা আপনার ইচ্ছা। এখন যদি আপনার মেয়ে আপনার কথা শুনে বিয়ে করতে চায় আমি বাধা দিব না, বাকিটা আপনাদের ইচ্ছা। সাথীর মা সাথীর কাছে এসে বলল, তুই এই বিয়েতে রাজি না? আমাকে বলতি কেন তোর বাবাকে এত মানুষের সামনে অপমানিত করলি? সাথীর বাবা বলল, সত্যি কি মা, আমি তোর কাছে খুব বড় অপরাধ করে ফেলেছি, মাফ করে দিস রে মা। সত্যি আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য তোরে বিদেশে পাঠাইলাম, কিন্তু তোর মনের কথা আমি একবারও শুনি নাই, মাফ করে দে মা আমাকে।
সাথী ওর বাবাকে জড়িয়ে ধরে কান্না করছে। সাথী বলল, বাবা, আমি তোমার কোনো ইচ্ছাই অপূর্ণ রাখি নাই, এটা তোমার শেষ ইচ্ছা, আমি রাজি আছি, তুমি সব রেডি করো। সাথীর বাবা বলল, না রে মা, আর না, তোরে কষ্ট দিয়ে আমি তোর বিয়ে দিতে চাই না। তাছাড়া এই জামাই আমার পছন্দ হয়েছে, সবার সামনে জামাই ডাকটা শুনে একটু লজ্জা পেলাম। তাহলে আমরা আসি, আপনার মেয়ের তো বিয়ে হয়েই গেছে। সাথীর বাবা বলল, দেখেন, আমি আপনার ছেলেকে জামাই করতে চেয়েছিলাম, কিন্তু আমি আমার মেয়ের উপর এখন কথা বলতে পারবো না। এখন আমার মানতে হবে আমার মেয়ে যা করেছে ভালো করেছে, কারণ দুজনের ভালোবাসা ছাড়া কখনো সংসার টিকে না। হুম, আপনি ঠিকই বলেছেন, ওরা সুখে থাক এই দোয়া করি। সাথীর খালাতো ভাইকে ডাক দিলাম। হুম ভাইয়া বলো। আমি বললাম, আমার উপর তুমি কি রাগ করছো? সাথীর খালাতো ভাই বলল, না, কি যে বলেন, আপনি যেই কাজ করছেন ঠিকই করেছেন। আসলেই ভালোবাসা ছাড়া সংসার টিকে না। আর আমি সাথীকে কখনো জিজ্ঞেস করি নাই ওই বিয়েতে রাজি আছে কিনা। আচ্ছা বাই the way, আপনার মেয়ে এখন কেমন আছে? আমি বললাম, আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি অনেকটা সুস্থ। আর এখানে তো সবাই আছে, একটা কথা না বললেই নয়, যাকে আমার মেয়ে বলেন না, এর মা সাথী। সাথীর বাবা বলল, সত্যি মা, এটা আমাদের নাতি? সাথী বলল, হুম বাবা, সরি তোমাকে ভয়ে বলি নাই। সাথীর বাবা বলল, তাহলে আমার নাতি কই? সাথী বলল, হাসপাতালে আছে, তবে এখন সুস্থ আছে, পরে একদিন নিয়ে আসবো সুস্থ হলে। সাথীর খালাতো ভাই বলল, ভাই আপনি সত্যি খুব ভাগ্যবান, আপনার মেয়ে খুব সুন্দর, আসি আজকে, ভালো থাকবেন। আমি বললাম, তোমার বিয়েতে আবার আমাকে দাওয়াত দিবে নাকি ভয় পেয়ে গেছো? আবার যদি তোমার বিয়েতে আমি গেলে কিছু হয়ে যায়? সাথীর খালাতো ভাই বলল, সবার আগে দাওয়াত পাবেন আপনি, আমি এসব ভয় করি না। আমি একটা হাসি দিলাম, ওরা সবাই চলে গেল। আমি বললাম, সাথী তাহলে আমিও আসি, কেমন? তুমি কালকে চলে আসিও। সাথীর বাবা বলল, আরে জামাই বাবা, তুমি চলে গেলে আমাদের মান ইজ্জত থাকবে বুঝি? সাথী মা, জামাইকে নিয়ে ভিতরে আসো। সাথী বলল, আচ্ছা বাবা। আমি বললাম, কি কেমন দিলাম? সাথী বলল, আপনাকে ধরে আদর করতে ইচ্ছা করছে, কিন্তু এখন পারবো না, সবাই আছে এখানে, আপনি তো পাঠিয়ে দিছেন। আমি বললাম, কাকে কিভাবে সাইজ করতে হয় সব আমার জানা আছে। সাথী বলল, এখন চলেন নাকি কোলে করে নিতে হবে? আমি বললাম, নিতে পারবা? হাঁটতে মন চায় না। সাথী বলল, আপনি লজ্জা না পেলে আমার জামাইকে আমি কোলে নিতে পারবো, এটা চিন্তা করা লাগবে না। আমি বললাম, শ্বশুর বাড়িতেই প্রথম আসলাম, মান ইজ্জত আর হারিয়ে লাভ নাই। ভিতরে গিয়ে শ্বশুর শাশুড়িকে সালাম করলাম, আমাকে সাথী রুমে নিয়ে গেল। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি কমেন্ট আর লাইক করে দিও। ধন্যবাদ।